হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা এখন নাগেশ্বর মন্দির থেকে বেরিয়েছি সোমনাথ মন্দির জাওয়ার পথে। বাইরের দিকটা দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখো ফ্যান মতো ঘুরছে, ওগুলো সাধারণত বিদ্যুৎ উৎপাদনের কাজেই ব্যবহার করা হয়। আর ওটা দেখেই বুঝলাম যে আশেপাশে সমুদ্র আছে, যেখানে ভীষণ জোরে হাওয়া বয়। আর জোরে হাওয়া না দিলে ওগুলো এত স্পিডে ঘুরবে না। এইসব বলাবলি করতে করতে আমরা যাচ্ছিলাম। তো যেতে যেতেই দেখি রাস্তার পাশে সব গাড়ি থামিয়ে সব লোকরা যাচ্ছে। তো আমরাও গাড়ি থামিয়ে গেলাম। গিয়ে দেখলাম এই ছোট ছোট কচ্ছপ। এই কচ্ছপগুলো ওরা সংরক্ষণ করে রেখেছে, বড় হলে তখন এই সমুদ্রতেই আবার ছেড়ে দেবে। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে খুব কিউট লাগছিল। তারপরে দেখলাম পাশে আরব সাগরের বিচ, দেখে তো মনটা খুব খুশি হয়ে গেল। এই যে মেন রাস্তা, আর রাস্তার পাশেই আরব সাগরের বিচ। আমরা যখন গাড়িতে আসছিলাম তো ড্রাইভার বলছিল যে একটা বিচ আছে 100 কিলোমিটার দূরে। তোর বাবা বলছিল এত দূরে যেতে হবে না, আর সমুদ্রের বিচে যেতে কার না ভালো লাগে, কিন্তু অনেকটা দূর বলে সেই জন্য আমিও বললাম ঠিক আছে যেতে হবে না চলো।
এই ধার দিয়ে চল, এই ধার দিয়ে আয়।
তারপর হঠাৎ করে মাঝ রাস্তায় এসে যে সমুদ্রের বিচ দেখতে পাবো এটা কল্পনাও করিনি। এখানে লোকজন তেমন নেই, এই দু একজন গাড়ি থামিয়ে এসছে যারা, তারাই আছে। আমরা যত জায়গাগুলো ঘুরেছি তার মধ্যে সবথেকে বেশি মজা পেয়েছি এখানে এসে। আর আমার মেয়ে তো জলে নামার জন্য একদম রেডি।
এই সমুদ্রের ঢেউগুলো ভীষণ বড় বড় ছিল আর দেখে খুবই ভালো লাগছিল। আমাদের তো জায়গাটা খুব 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 ভালো লেগেছে আর ভীষণ ভীষণ মজা করেছি। আর তোমরা যদি কোনো দিন এই দিকে যাও তো এই জায়গাটা তোমরা মিস করো না, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে।
না, কালো দেখাচ্ছে।
সন্ধে প্রায় হয়েই এসেছিলো। মেয়ে আর ওর বাবার কটা ফটো তুলে দিলাম, দিয়ে আমরা সমুদ্র থেকে আবার উঠে আসছিলাম। সত্যি জায়গাটা এত সুন্দর ছিল না, ওখান থেকে উঠে আসতেই ইচ্ছা হচ্ছিল না। কিন্তু ওখানে আর কেউ লোক ছিল না, আমরাই ছিলাম একাই। সন্ধে হয়ে এসছে, সবাই চলে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।